Hello friend, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। Aishi Asmi Lifestyle with ব্লগে তোমাদের স্বাগত জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি। তো এই দেখো রেডি হয়ে গেছি, মোটামুটি রেডি হয়ে গেছি। তো আজকে সবাই বাড়ি চলে যাচ্ছি আমরা, একটু মনটা খারাপ হচ্ছে কিন্তু কিছু করার নেই, বাড়িতে যেতেই হবে তাই না। তো আমার মেয়েদের ঘরেও রেডি করে নিয়েছি, আর ওদিকে টোটোও চলে এসেছে। তো আমরা স্টেশন পর্যন্ত টোটো করে যাব, তারপরে আমরা তো ট্রেনে করে যাব। তো এই দেখো টোটো কিন্তু দাঁড়িয়ে আছে। সবাই মিলে একসঙ্গে দেখা হলে কিন্তু খুব ভালো লাগে, খুব মজা হয়। আর এদিকে এই দেখো ব্যাগপত্রগুলো আমি একটু বাইরে বার করে নিই, আর চলো সবার সঙ্গে একটু দেখা করে আসি।
জল দিয়েছি, জল দিয়েছি। এগুলো ইয়ে, এগুলো ডিমের শাক,
আসছি যাবে আর থাকলে হবে না এখন। ছুটি ছুটি এই ছুটি এই এই এ রিঙ্কু ওই
বাইরে বাইরে আছে।
যাবে যাবে পুজো বললাম যেতে না না আমাদের সোমবার। এ মাম নিয়ে যাচ্ছি, আমি নিয়ে যাচ্ছি চটি।
এদিকে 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 এদিকে
এই তো একটু আগে গেল।
বাইরে
আসবো। হ্যাঁ আসবো। কাকিমা আসছি।
বাইরে
এ বাবা, দিদি থাকবে না, দিদি বাড়ি চলে যাচ্ছে।
সঙ্গে যাবো, দিদির সঙ্গে যাবো।
কার সঙ্গে? কার সঙ্গে? কার সঙ্গে বাড়ি যাবি?
দিদির সঙ্গে যাবো।
পূজা দিদি যাবে না তো? পূজা দিদি থাকবে তো?
দেখবে স্টেশনে সব দৌড় করে না ভাই, এটা বেশি।
খামকে দেবে।
যাবে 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 যাবে। না থাকবো না। তুই কার যাবি? মাসি করে যাবি, মাসি কোলে। তুই মাসি কোলে বসবি, মাসি কোলে বসবি।
বাড়ি যাচ্ছিস?
হ্যাঁ, ওখানে মাসি কোলে বসবে। ছবি তো পড়।
কে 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 কে? মামা মামা শোভন, আমি বলতেছি দেখ, আমি তো কোনো রকমে ঠেকে আছি। সেই ট্রেনে চার ট্রেনে চার নম্বরের সিটের মতো, বুঝলি তো?
মামা টাকাটা কোথায়?
ওটাই ভালো হতো। এই ওর পাটা ঠিক করে নিতে।
কোথায় যাচ্ছ গো?
কোথায় যাচ্ছ?
বাই যাচ্ছি, বাই।
আর নিয়ে যাবে, আমায় নিয়ে যাবে।
তো এই দেখো আমরা কিন্তু স্টেশনে চলে এসেছি, টোটো থেকে নেমে পড়েছি। আর এই যে আমার মেয়েরা তো ট্রেন চাপবো বলে একদম ঝাঁপিয়ে যাচ্ছে, আর একটা ট্রেন দাঁড়িয়েছিল, তো সেটাকে দেখেও এই দেখো এই ট্রেনটা দাঁড়িয়ে রয়েছে, তো এই ট্রেনটাকে দেখে বলছে এই যে মা এই ট্রেনটাই আমরা চাপবো। তো আমরা বলছি না শোনা, এইদিকে আমরা ট্রেন আসবে, যে আমরা ওই দিকে যাবো। তারপরে ওরা ওই দিকে একটু বেড়াতে নিয়ে গেল ওদের, কারণ ওরা চুপচাপ দাঁড়িয়ে থাকতে পারছিল না। আর বেশ ওয়েদারটা খুব সুন্দর, মানে আমরা ট্রেন ধরবো তখন ছটা চল্লিশ, ছটা চল্লিশের ট্রেনটা ধরবো, তো তখন ধরো সন্ধে, তো ওই জন্য ওরা ওইদিকে বেড়াতে গেছিলো। রোদও ছিল না, তো বেশ ভালো লাগছিলো, হাওয়া টাওয়া দিচ্ছিলো। আর এদিকে এই দেখো ওখান থেকে আমি একটু বিরিয়ানি নিয়ে এসেছিলাম, কারণ ওর মেজদিদা দিয়েছিলো বিরিয়ানিটা তো খাওয়ার জন্য, কিন্তু ওরা যেহেতু খায়নি তো মা বললো তোরা নিয়ে যা, তো কোটোয় করে পুড়ে দিয়েছিলো মা। আর বাড়ি এসে ওরা বিরিয়ানিটা বেশ খাচ্ছিলো, মানে খিদে পেয়ে গেছিলো তখন। আর বাড়ি থেকে খেয়ে এসেছিলো তখন সাড়ে চারটের সময়, তো তাই জন্য আমি বললাম যে তুমি তাহলে প্যাক করে আমাকে দিয়ে দাও মা, আমি ওখানে গিয়ে খাইয়ে নেবো। তো বাড়িতে নিয়ে এসে ওরা কিন্তু বিরিয়ানিটা বেশ পছন্দ করে, বা ওর বাবাও নিয়ে আসে মাঝে মাঝে, তো বিরিয়ানিটা ওরা পছন্দ করে, তো ওই জন্য বিরিয়ানিটা ওদের একটু খাওয়ালাম। চলো তারপরে একটু ঘরটরগুলো গুছিয়ে নিই, আর বারান্দাটাও একটু নোংরা অগোছালো হয়ে রয়েছে, তো সেগুলো আমি একটু গুছিয়ে নিই। ব্যাগগুলো এই দেখো আমি বাইরে রেখেছি, কারণ ট্রেনে ব্যাগগুলো নামানো হয়েছিল, যার কারণে আমি আর ঘরে ঢোকাইনি ব্যাগগুলো, আর ব্যাগগুলো সব কেচে দেবো, তো যার যার জন্য আমি এই বাইরে রেখেছি। আর নোংরা টোংরা থেকে ভালো লাগে না, ট্রেনে খুব নোংরা হয়, তো যার জন্য আমি বাইরে রেখেছি ব্যাগগুলো। আর এদিকে দেখো কত কিছু সবজি নিয়ে এসেছি, তারপরে অনেক রকম সবজি নিয়ে এসেছি, যেমন তোমার মোচা, মোচা না সরি এঁচোড় নিয়ে এসেছি, লাউ, আম, আমড়া, শাক, তারপরে আমি একটা নাইটি আর মেয়েগুলোর জন্য গেঞ্জি টেঞ্জি এগুলো সব কিনেছিলাম, তো সেগুলো আমি এগুলো নিয়ে চলে এসেছি। আর এই দেখো আমি একটা ট্রেনের থেকে যখন যা মানে যাওয়ার সময় বাপের বাড়ি যাওয়ার সময় আমি ট্রেন থেকে একটা লক্ষ্মীর পাঁচালি কিনেছি। অনেকদিন ধরে ভাবছি যে কিনবো, কিন্তু কেনা আর হচ্ছে না। কিন্তু ট্রেনে করে তো সেরকমভাবে কোথাও যাওয়া হয় না আমার, ওই বাপের বাড়িটাই যাই। আর বাপের বাড়ি আমার তিন চারটে স্টেশন পার হলেই পাঁচটা স্টেশনে বাপের বাড়ি, তো সেখানে আর কত কিছু ওঠে বলো ট্রেনে, আর মেয়েদের নিয়ে সেরকমভাবে কিছু কেনাও হয় না। তো ওইদিকে আমার ওই ব্যাগটা গোছানো হয়ে গেছে, দেখলে সব বারটার করে ফেলেছি। আর ওই ব্যাগগুলোও আমি কেচে দেবো। আর এদিকে একটা ক্যালেন্ডার নিয়ে এসেছি, আমার তো ক্যালেন্ডার একটাও ছিল না, তো মাকে বললাম তুমি একটা ক্যালেন্ডার আমাকে দিও। আর একটা অ্যালফাবেট ওর ছোটো মিমি কিনে দিয়েছে, ওই দেখো, তো ওটা নিয়ে এসেছি। আর এই দেখো এই ব্যাগের মধ্যে একটা শাকের পোটলা ছিল, চিকের মধ্যে পুরো এই ব্যাগের মধ্যে পুরেছি, মানে যেটা পেরেছি যে ব্যাগের মধ্যে পুরে নিয়েছি। তো এদিকে আমি দেখছি যে কোন জামা কাপড়গুলো কাচবো আর কোনগুলো কাচবো না, কারণ যেগুলো কাঁচা রয়েছে সার্ফ দিয়েই তো কাচা হয়েছে, তো সেগুলো আমি আর কাচছি না। আর এদিকে যেগুলো কাচা হয়নি তো সেগুলো আমি সব বাইরের দিকে ফেলে দিচ্ছি, ওগুলো সবই কাচতে হবে। আর এই ব্যাগটা যেহেতু আমার কাঁধে ছিল তো তার জন্য এই ব্যাগটা আমি ঘরে রেখেছি। আর এই ব্যাগের মধ্যে কত জিনিস আছে দেখো, সব আমার মেয়েদের খাবার। এদিকে চার পাঁচ প্যাকেট পাঁচ প্যাকেট মতো কুরকুরে, তারপরে বিস্কুট, তারপরে মেয়েদের জন্য মা দিল এটা সিমুই, তো সিমুইটা ছিল, তো সিমুইটা দিয়ে দিল। মা বললো আমরা খাবো না, তুই তোর মেয়েদের খাইয়ে দিবি, তো নিয়ে যা। এদিকে মিছরি, আর এই দেখো এটা হচ্ছে ঠাকুরের প্রসাদ, সন্দেশ আছে এটাই, তো এটা মা দিয়ে দিল, বললো বাড়ি গিয়ে তো শাশুড়িকে রাজেশকে দিবি। তো আমার আর দেওয়া হয়নি, তো ও তো ঘরের মধ্যে অনেকক্ষণ ছিল, তো আমার মনে নেই জানো তো যে ওকে প্রসাদটা দেবো, তখন আমার মনে ছিল না, তারপর বাড়ি আসুক রাতে তখন আমি দিয়ে দেবো। আর এদিকে দেখো পার্স, মানে যা যা থাকে যেরকম একটা সাইড ব্যাগে, তো সেটাই সমস্ত কিছু রয়েছে। আর এদিকে এই চামচটা আমি মেয়েদের জন্য নিয়ে আসলাম, তো কী বলতো এই চামচগুলো করে না খাওয়ানো বেশ ভালো হয়। তো বন্ধুরা আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করছি, আর কন্টিনিউ করছি না। তো দেখা হচ্ছে আবারও একটা নতুন ব্লগে। তো আমার ব্লগটাই তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, কমেন্ট করো, আর বেশি বেশি করে শেয়ার করে দিও। আর যারা আমার চ্যানেলে নতুন তারা কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো টাটা, গুড নাইট, দেখা হচ্ছে আবার একটা নতুন ব্লগে।